Subscribe to my channel.
Subscribe to my channel.
আপনারা যারা সুপারি স্টক রাখতে চান, সুপারি স্টক রেখে যারা ব্যবসা করতে চান, এবছর অনেক টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে। কারণ এবছর গাছে ফলন অনেক কম, তাই সুপারির আমদানিও কম। তাই যারা সুপারি স্টকে রেখে ব্যবসা করতে চান তারা এবছর সুপারি স্টক রাখতে পারেন। 2 টাকার সুপারি বিগত বছরে অনেক টাকাই লাভ হয়েছে। এবছর 2 টাকার সুপারি রাখলে আপনারা 3 থেকে 4 টাকা বিক্রি করতে পারবেন। তো যারা সুপারি স্টক রাখতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। যদি 10 লাখ সুপারি রাখেন, দেখা যায় 2 টাকা করে 20 লাখ টাকার মান রাখলে আপনার 40 লাখ টাকা হওয়ার সম্ভাবনা। 10 লাখ টাকার সুপারি রাখলে 40 লাখ টাকা হওয়ার সম্ভাবনা। তো আপনারা যারা সুপারি স্টক রাখবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। আমাদের এখানে এসে নিতে পারেন বা আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখানে সবচেয়ে ভালো মানের সুপারি পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে কাঁচা সুপারি কীভাবে স্টক রেখে ব্যবসা করবেন, কাঁচা সুপারি স্টক রাখার সঠিক সময় এবং কাঁচা সুপারি স্টক রাখলে কি পরিমাণে লাভ হয় A to Z ধারণা আজকে আমি আপনাদেরকে দিব। তো যারা পুঁজি আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং স্টকে রেখে আপনারা ব্যবসাটি করতে পারবেন। আর যারা রানিং ব্যবসা করতে চান তারাও নিতে পারেন। প্রতি বস্তায় 3000 পিস সুপারি থাকে। আপনারা যদি 2 টাকা করে নেন তাহলে 6000 টাকা বিক্রি করতে পারবেন। দেখা যায় 9 থেকে 10,000 টাকা প্রতি বস্তায় আপনার 4000 টাকার মতন লাভ হয়। মাসে 1,20,000 টাকা আয় করতে পারেন যদি রানিং ব্যবসা করেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি স্টকে রাখতে চান তাহলেও ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এখানে এসে নিতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা পুঁজি কম হলেও করতে পারেন, বেশি হলেও করতে পারেন। তাই কাঁচা সুপারি নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাঁচা সুপারি বর্তমানে স্টকে কীভাবে রাখবেন, আমাদের এখান থেকে নিয়ে আপনারা আপনাদের এখানে হয় মাটির নিচে, নয়তো যদি আপনাদের এখানে পুকুর থাকে, পুষ্কুনি থাকে, তাহলে এই পুকুরের ভিতরে প্লাস্টিকের বস্তায় করে আপনার এই সুপারিগুলো রাখতে পারেন। দেখা যায় প্লাস্টিকের বস্তার ভিতরে আপনারা যেই বস্তাগুলো চাউলের বা যে কোনো বস্তা আপনার যে আছে ভুসির বস্তা, যেই বস্তা হোক, পোলট্রির বস্তা, এগুলাতে আপনারা 2000 পিস করে সুপারি আপনারা গনে তারপরে এই সুপারিগুলো পানির নিচে আপনারা দিয়ে দিবেন। তো বিভিন্ন জায়গায় দেখা যায় বাঁশ গেড়ে তারপরে আপনার এই 2000 2000 করে এক একটা বাঁশের ভিতরে দেখা যায় 4-5টা সুপারি বস্তা বেঁধে দেয়, এভাবে রাখা যায়। আর এক সিস্টেম হলো, আপনারা যদি ওই সিস্টেমে না রাখতে চান তাহলে আপনারা ডোব বস্তা আছে, ডোব বস্তা একসাথে 1 লাখ সুপারি রাখা যায়। ওই বস্তাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওই বস্তাগুলো নিয়ে আপনারা এই সুপারিগুলো রাখতে পারবেন। 1 লাখ সুপারি যে বস্তা ধরে, এই বস্তাগুলো আমাদের এখানে 700-800 টাকা করে বিক্রি করে। আপনারা চাইলে 1 লাখ মাল নিলে আমরা এই সুপারি বস্তাগুলো একটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে এরকম বস্তার ভিতরে 3 থেকে 4 হাজার মাল বস্তায় আটে। তো আপনারা চাইলে এরকম বস্তা করে আমরা দিয়ে দিব, তারপর আপনারা আপনাদের মন মতন গনে স্টকে রাখতে পারবেন। আর যদি রানিং ব্যবসা করেন এই 3000 পিসের বস্তা নিতে পারেন 6000 টাকা দিয়ে 2 টাকা করে নিয়ে আপনারা দেখা যান 3 টাকা বা 4 টাকা যদি বিক্রি করেন 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেক সিস্টেম হলো, আপনারা যদি এই সুপারিগুলো মাটির নিচে পুঁতে রাখেন তাহলে গর্ত করে এটার ভিতর প্লাস্টিকের যে কাগজগুলো আছে এগুলো দিবেন, যেটা পানি আপনার না পড়ে এরকম হারে দিয়ে দিবেন, যাতে করে সুপারিটা বোনা হয়ে থাকে। এই সুপারিটা যদি আপনার এখানে দেন দেখা যায় সুপারিটা মজে বোনা হয়ে থাকবে, মাটির নিচে দিয়ে মাটি চাপা দিয়ে রাখবেন। আপনি একসাথে 1 লাখ 2 লাখ 5 লাখ পর্যন্ত রাখতে পারবেন গর্ত অনুসারে। তো কোনো পানি দেওয়ার দরকার নেই, এভাবে দিলেই আপনারা এই সুপারিগুলো মাটির নিচে রাখতে পারবেন। আরেক ধরনের হলো আপনারা সুপারি বস্তায় ভরে সারের কাগজ আছে, তারপরে প্লাস্টিকের কাগজ আছে, দুইটা দিয়ে একত্র করে এই সুপারিগুলো আপনারা বস্তার ভিতর করে দেখা যায় আপনাদের ঘরে বা যে কোনো আপনার ইয়েতে একটু বেঁধে রাখবেন, তাহলে সুপারিগুলো নষ্ট হবে না, এগুলো আপনারা মজাতে পারেন। তো এই সুপারিটা আপনারা নিলে এটার নাম হলো মস্কা সুপারি বলে, এই মস্কা সুপারিটাও আপনারা বিক্রি করতে পারবেন। তো তিন ধরনের আপনারা স্টকে রাখতে পারবেন। তো আমাদের এখানে বর্তমানে হাই কোয়ালিটি এ গ্রেডের রেট আছে 2 টাকা। যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।